হ্যালো, আমি রুবেল বলছি, চিনতে পেরেছেন? যে একটু আগে মিটিং করে আসলাম না?
ভালোবাসার নাকি মানে মারখোর ডায়লগ?
হ্যাঁ, ভালোবাসার একটা না না, ভালোবাসার একটা ডায়লগ।
হ্যাঁ,
ভালোবাসা।
পৃথিবীতে আসলে ভালোবাসার বাইরে কিছু নাই।
রিয়াদ কোথায়? রিয়াদ হ্যালো বলেন।
হ্যালো, কেমন আছেন ভাই?
তো আমরা আজকে কি নিয়ে আলাপ করতেছি?
এটা কি লাইভ চলতেছে?
হ্যাঁ, না লাইভ না, এটা অন রেকর্ড করতেছি। তো কিভাবে আগানো যাবে গল্প নিয়ে বলেন। ও, রং নাম্বার। এখন আমার গল্প নিয়ে আমি কিভাবে আগাবো বলেন?
আপনার গল্পকে সাজাইতে হবে আপনার মতো করে, যেহেতু আপনি আপনার গল্প বলতে চান এই সমাজকে, এই সমাজ ব্যবস্থাকে।
হুম হুম হুম।
এখন আপনি আপনার গল্প যেভাবে সাজাবেন সেভাবেই সমাজ ব্যবস্থা দেখবে। এখন আপনাকে জনরা চুজ করে নিতে হবে।
তো জনরা আমরা কি ঠিক করলাম?
ভালোবাসা, ভালোবাসার উপরে পৃথিবীতে কিছু নাই,
ভালোবাসা। ভালোবাসার গল্প আসলে সার্বজনীন, এটা পৃথিবীতে আগেও চলেছে, এখনো চলছে, ভবিষ্যতেও চলবে। তো এটাই বাস্তব আর কি।
এটাই বাস্তব।
তো প্রেমের গল্প রেডি করব। আমার একটা মজার ঘটনা হচ্ছে, রিয়াদের সাথে আমার গল্প করতে খুব ভালো লাগে। আমি যখন একটা গল্প ভাবি, সেই গল্প আমি আর রিয়াদ মিলে বসে আড্ডা দিয়ে জমায় ফেলতে পারি।
হ্যাঁ, এটা দিয়ে জমা ফেলতে পারি।
রিয়াদ কিন্তু খুব ভালো ডায়লগ দিতে পারে। একটা ডায়লগ দেন তো দেখি।
কি ডায়লগ চান আপনি?
তো রিয়াদ আর আমি যখন আড্ডা দিতে বসি তখন গল্পগুলো খুব জমে ওঠে আমাদের মধ্যে। যে কথা বলতে বলতে একা একা আসলে সবসময় গল্প মাথায় ভিতরে চলতে থাকে, কিন্তু ওটার অ্যাকশন রিয়াকশনটা পাওয়া খুব ঝামেলা হয়ে যায়। কিন্তু রিয়াদ আর আমি বসে ওই অ্যাকশন আর রিয়াকশনগুলো খুব জমে ওঠে, ডায়লগগুলো বের হয়ে আসে। আর আড্ডা দিতে দিতে আসলে গল্প জমে, একা আসলে গল্প লেখা খুব কষ্টকর। তো এখানে সাউন্ডটাও চেক করছি, পাশে রাস্তা রয়েছে, গুলশান ১ নম্বর মোড়। তো আওয়াজে কথা কেমন আসছে জানি না। তো রিয়াদ, আমার ভবিষ্যৎ কি?
হ্যাঁ,
আমার ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ তো অনেক দূরের একটা জিনিস। আপনি কালকে কি হবে সেটাই তো আপনি জানেন না। সো আপনি কালকে নিয়ে ভাবেন, ভবিষ্যৎ নিয়ে ভাবার দরকার নেই আপনার।
তো বাংলাদেশের সিনেমা নিয়ে আপনার কি মত?
বাংলাদেশের সিনেমা নিয়ে অনেক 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 আশাবাদী। বাংলাদেশের সিনেমা অনেক ভালো হবে এবং সিনেমা অন্য লেভেলে যাবে। এখন একটা খুব হার্ড টাইম চলতেছে। এই শক্ত কঠিন সময় থেকে আমরা এক সময় বের হয়ে যাব। বের হয়ে গেলে আমরা হয়তো বা ভালো সিনেমার জায়গায় চলে যেতে পারবো। আমরা যেহেতু রেগুলার সিনেমা দেখি, এটা ওটিটি হোক, হল হোক, যেখানেই হোক, আমাদের আসলে সিনেমার মধ্যেই থাকতে হয়, সিনেমার মধ্যেই দিন যাপন করতে হয়। কিন্তু আমাদেরকে সিনেমা বানাইতে হবে, তখন মানুষ আসলে আমাদেরকে